আসসালামু আলাইকুম খামারি ভাইরা, আপনারা কেমন আছেন? আশা করছি মহান আল্লাহ তাআলার রহমতে আপনারা সুস্থ আছেন, ভালো আছেন। আজকের ভিডিওতে আলোচনা করব আমি একটি ক্যালসিয়াম সম্পর্কে। এই ক্যালসিয়ামটির নাম সিপি ভেট। সিপি ভেট ক্যালসিয়ামটি ACME কোম্পানি বাংলাদেশের বাজারে বিক্রয় করতেছে দীর্ঘদিন ধরে। আসলে সিপি ভেট কেন আপনার গবাদি পশুতে খাওয়াবেন সে সম্পর্কে আলোচনাটা করব। তবে শুধুমাত্র গরু ছাগলেই সিপি ভেট খাওয়ানো যায় না, মুরগিতেও কিন্তু সিপি ভেট ওরালটা খাওয়ানো যায়। এবং ক্যালসিয়াম আপনারা জানেন, যারা খামার করছেন দীর্ঘদিন ধরে তারা কিন্তু জানেন যে ক্যালসিয়াম কিন্তু গবাদি পশুর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ভিটামিন, এবং এই ভিটামিন ছাড়া কিন্তু গরু মোটা তাজা এবং গরু গাভী গরুর দুধ বৃদ্ধিও করা সম্ভব হয় না। তাই ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। কোন জেলা থেকে ভিডিওটা দেখছেন কমেন্টসে জানান। আর গরু ছাগলের ঔষধ সম্পর্কে জানতে এবং বিভিন্ন রোগবালাই সম্পর্কে জানতে দেরি না করে চ্যানেলটা এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিন। মূলত সিপি ভেট এর উপাদানগুলো কি কি সেগুলো একটু দেখে নিই। প্রতি মিলিতে রয়েছে ক্যালসিয়াম ষোলো দশমিক দুই আট মিলিগ্রাম, ম্যাগনেসিয়াম আছে এক মিলিগ্রাম, ফসফরাস আছে আট দশমিক চার মিলিগ্রাম, ভিটামিন বি টুয়েলভ আছে এক মিলিগ্রাম এবং ভিটামিন ডি থ্রি আছে আশি আইইউ। এই উপাদানগুলো সমন্বয়ে ACME কোম্পানি সিপি ভেট তৈরি করেছে। এটা কোন কোন ক্ষেত্রে ব্যবহার করবেন? মূলত milk fever, grass tetany, rickets ও অস্টিওপেরোসিস, দুর্বলতা ইত্যাদি প্রতিরোধ এবং গাভী গরুর প্রজনন ক্ষমতা, দুধ ও মাংস উৎপাদন বৃদ্ধিতে অত্যন্ত কার্যকরী এই সিপি ভেট। অর্থাৎ এরে গরুর ক্ষেত্রে, গরু মোটা তাজাকরণের ক্ষেত্রে এই সিপি ভেট আপনি রেগুলার ব্যবহার করবেন, অন্ততপক্ষে মাসে একবার ইউজ করবেন টানা দশ থেকে পনেরো দিন। আর যদি গাভী গরু হয় সেই ক্ষেত্রে গাভী গরুর দুধ বৃদ্ধি না খালি দীর্ঘদিন যে গাভীগুলো আসলে প্রজনন ক্ষমতার সমস্যা রয়েছে সেই গাভীগুলোর ক্ষেত্রেও কিন্তু সিপি ভেট খাওয়াতে পারবেন। এবং এর পাশাপাশি মাংস বৃদ্ধি করার দুধ বৃদ্ধি করার ক্ষেত্রেও কিন্তু সিপি ভেট অতুলনীয়। তবে সেই ক্ষেত্রে বাজারে আপনি দেখবেন যে একটা ভালো মানের মাল্টিভিটামিন পাউডার ব্যবহার করবেন একবেলা, আর এক বেলা এই সিপি ভেট দিবেন, তাহলে দেখবেন যে দুধ বৃদ্ধি পাচ্ছে। গাভী গরুর যখন দুধ দেয় তখন কিন্তু দুধের সাথে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম শর্ট পড়ে। অনেকেই কিন্তু ক্যালসিয়াম খাওয়াতে চান না বাড়তি খরচের ভয়ে। আসলে বাড়তি খরচ নয়, আপনি যদি এইভাবে গাভী গরুকে ক্যালসিয়াম না দিয়ে প্রতিদিন দুধ দোয়ান সেক্ষেত্রে কিন্তু আপনার গাভী গরু নিশ্চিতভাবে ক্যালসিয়াম শর্ট পড়বে, সে ভালো প্রোডাকশন দিতে পারবে না। এই কারণে এই সিপি ভেট রেগুলার আপনার গাভী গরুকে খাওয়াবেন।
এখন প্রয়োগ মাত্রাটা একটু দেখি। প্রাপ্তবয়স্ক পশুর ক্ষেত্রে দৈনিক একশো এম এল করে খাওয়াতে হবে। গাভী গরু, এড়ে গরু দুটার ক্ষেত্রে একই ডোজ একশো এম এল করে প্রতিদিন খাওয়াবেন। বাছুরের ক্ষেত্রে কুড়ি থেকে পঁচিশ মিলি করে দিনে দুইবার খাওয়াতে হবে। এইভাবে কিন্তু এই সিপি ভেটটা আপনি খাওয়ালে চমৎকার রেজাল্ট পাবেন। এখন আমরা একটু দেখে নিই, এটা আসলে পাঁচশো এম এল এক লিটার এবং পাঁচ লিটারের বোতলে আপনার নিকটস্থ যে কোনো গরু ছাগলের ঔষধ বিক্রেতার দোকানে খুব সহজেই কিন্তু এই সিপি ভেট পেয়ে যাবেন। তাহলে একটা লিকুইড দিয়েই কিন্তু আপনার গবাদি পশু মোটা তাজা এবং দুধ বৃদ্ধি দুইটাই হয়ে যাচ্ছে। এর পাশাপাশি মুরগিতেও কিন্তু সিপি ভেটটা ব্যবহার করতে পারবেন। মুরগির ক্ষেত্রে এক এম এল এক লিটারে দিয়ে রাতে রাতে ব্যবহার করবেন। আসলে এই ক্যালসিয়াম ব্যবহার করলে আপনার গরুর হাড় কিন্তু মোটা তাজা হবে, অর্থাৎ গরুর হাড় হাড় মোটা হবে এবং সেই হিসেব করে কিন্তু আপনার এড়ে গরুর যে ক্যালসিয়ামের ঘাটতি, সেই ঘাটতিটাও এই সিপি ভেট পূরণ করবে এবং গরু কিন্তু দ্রুত মোটা তাজা হবে। তো এই কারণে আসলে দেরি না করে আপনি আজই আপনার গরু ছাগলের জন্য এই ক্যালসিয়াম সিপি ভেট ব্যবহার করুন। আশা করছি ভিডিওটা আপনাদের অনেক উপকারে লাগবে। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। কোন বিষয়ের উপর ভিডিও পেতে আগ্রহী আপনি কমেন্টসে জানাবেন, পরবর্তীতে সে বিষয়ে আমি ভিডিও আপলোড দিব। আজকের মতো বিদায়, দেখা হবে পরবর্তী ভিডিওতে।